দেশটা আমাদের আগের মতো সুস্থ সুন্দর হয়ে উঠুক এই আশায় আছি। এই স্বাধীনতা যেন স্বাধীনতা বয়ে নিয়ে আসে, এই আশাটুকুই আমাদের। বিজয় যেমন এসেছে, এইভাবে বাংলাদেশের আগের মতো স্বাভাবিক সব কিছু হয়ে উঠুক। দেশটা আমাদের, এখন শুধু পরিবর্তনের অপেক্ষা। ৫ই অগাস্টের এই বিজয় উল্লাস যেন আমাদের বাংলাদেশের জন্য অন্যরকম একটা স্বাধীনতা। সবার এই বিজয় উল্লাস দেখে আমিও আসলে ঘরে থাকতে আর পারিনি। সবার আনন্দ, সবার এই ধরনের আনন্দ মিছিল দেখে ঝটপট আমিও সবুজ পতাকার কপালে টিপ লাগিয়ে বেরিয়ে গেলাম, আমি আর মহসিন। তো কোথায় যাব জানি না আসলে, বের হয়েই আমাদের এরিয়াতে এত এত বেশি ভিড় দেখেছি, মানুষের ঢল নেমে গিয়েছিল। কারণ সবাই গণভবনে যাওয়ার উদ্দেশ্যে এবং আমাদের রাস্তাটা দিয়েই গণভবনে যাওয়া হবে। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা এতটাই জ্যামের মুখে পড়েছি, মনে হয়েছে পুরা ঢাকা শহরই সেদিন এই অবস্থায় ছিল। আর বের হয়ে দেখছি সবার হাতে কিছু না কিছু, তো সবাই গণভবন থেকেই ফিরছিল। তো আমরাও ভেবেছিলাম যে ওদিকে যাব, কিন্তু যাওয়ার সুযোগটা হবে কিনা সেটা বুঝে উঠতে পারছিলাম না। কিন্তু সবার আনন্দ দেখে এত ভালো লাগছিল যে মনকে আর টিকিয়ে রাখতে পারিনি। মনে হচ্ছিল এই আনন্দই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। অনেক অপেক্ষার পরে ভিড় একটু কমার পরে ফাইনালি একটি অটোরিকশা পেলাম এবং উঠে গেলাম। তো যেতে যেতে শুনলাম যে গণভবনের ওই সাইডটাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তো এরপর আর আমরা ওই দিকে যাইনি। তো পরিসংখ্যান রোড হয়ে বাসায় ফিরে চলে আসলাম। তো আনন্দ মিছিল দেখলাম, সব কিছুই করে বাসায় এসে এখন আসি সেই দিনগুলোতে, যেই দিনগুলো আমাদের জীবনে মনে হয় যেন বিভীষিকাময় একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। এই ভিডিওগুলো হচ্ছে একদম প্রথম দিকে যে কারফিউ দেওয়া হয়েছিল সেই দিনকার ভিডিওগুলো। তো সেদিন হয়তো শুক্রবার ছিল, আর কারফিউ হঠাৎ করে দিয়ে দিয়েছে। দেশের অবস্থা এতটাই খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে। তো ঘুম থেকে উঠে আমি একটু নাস্তা সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর আমাকে এত এত ওষুধ প্রতিদিন খেতে হচ্ছে। আমি গ্যাস্ট্রিকের জন্য অনেক বেশি অসুস্থ এবং আমাকে 2-2.5 মাসের মতো এভাবে ওষুধ খেয়ে যেতে হচ্ছে। তো বিছানা সেট করে আমি আবার নাস্তা রেডি করছি। তো এর মধ্যে হঠাৎ করে শুনলাম যে জেরিন আপুরা আসছে, কারফিউ, তারপরও তারা নিচে নেমেছে। তো হাঁটতে হাঁটতে তারা আমাদের বাসার এদিকে চলে এসেছে এবং জাস্ট আর কি একটু দেখা দিতে, কারণ কি করবে মানুষ, হঠাৎ করে কারফিউ দিয়েছে, ইন্টারনেট নাই, সব কিছু বন্ধ, মানে একমাত্র আমাদের উপায় হচ্ছে টিভি চ্যানেল ছেড়ে রেখে নিউজ দেখা, এছাড়া কোনো দিক থেকে আমরা কোনো ধরনের কোনো নিউজ পাচ্ছিলাম না। তো সেদিন যেহেতু শুক্রবার ছিল, মহসিন নামাজ পড়তে চলে গেল, আমি দুপুরে রান্না বান্না করছি। তো আসলে সব কিছু কেমন যেন রোবোটিক ওয়েতে চলছিল, যে কি করছি না করছি কি হবে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো এর মধ্যে যেহেতু ইন্টারনেট নাই, একদিক দিয়ে খবর আরেক দিক দিয়ে কোনো না কোনো কিছু দেখছি, এভাবে করে সময় কাটানো হচ্ছিল। তো দুপুরের জন্য আমি আবারও একটু রান্না করে নিলাম। একবার তো রান্না করেছি আমি আমার নিজের জন্য, তো মহসিনের জন্য একটু খিচুড়ি রান্না করে নিলাম। এই ফুলগুলো দেখে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল ফুলের মতো জীবনটা আবার কবে ফিরে আসবে সবার মধ্যে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যে মহসিন দিল একটা ঘুম। তো সকালবেলা জেরিনাপুরা এসে খুব রিকোয়েস্ট করে গিয়েছে বিকালে যাতে সুযোগ পেলে তাদের বাসায় যাই। তো ভাবলাম যে যাওয়া যাক। তো মনটা একটু ভালো করার জন্য একটু রেডি হয়ে নিলাম, তারপর বেরিয়ে গেলাম। আর তাদের বাসা আমাদের বাসার ঠিক অপর সাইডে, তো এই কারণেই আসলে যাওয়া আসাটা করা গিয়েছে, কারণ কারফিউর মধ্যে তো আসলে ঘোরাঘুরি করার মতো কোনো অবস্থাই থাকে না। আর পুরাই খালি রাস্তা ছিল। শুনেই বের হয়েছিলাম যে আমাদের এদিকে অটো রিক্সা চলছে কম বেশি, আর যেহেতু দূরত্ব খুবই কম রাস্তার এই পার আর ওই পার, তো এভাবেই আমরা আসলে ভাবলাম যে যাওয়া যাক। তো গলি গলিতে কিন্তু ভালোই ভিড় ছিল। তো গিয়ে দেখলাম যে তারা সিকোয়েন্স খেলছে, তাদের বাসায় যেহেতু অনেকেই ছিল, আমরাও আসলে খুব বোর হচ্ছিলাম, তাই আসলে আপুদের বাসায় যাওয়া এবং গিয়েই নাস্তা দিল এবং সবাই সিকোয়েন্স খেলছে। আমার একটু মনটা খুব খারাপ লাগছিল, তো আমি জানালার পাশেই বসেছিলাম। দেশের এমন পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে যে যেভাবে পারছে মাইন্ডটা ডাইভার্ট করার চেষ্টা করছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারা খেলছিল, একটা পর একটা নাস্তা নিয়েও হাজির হয়। তো আমার সেদিন একদমই কোনো কিছু করতে ভালো লাগছিল না, তো শুধু একটু চা পান করলাম, তারপর সবাই মিলে নিচে নামলাম। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সবাই আসলে নেমেছিল। তো আমরা রিক্সা নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমাদের এরিয়াতে আসার পর আমি আর মহসিন দুজন আবার একটু চা পান করে নিলাম। তো পরের দিন ঘুম থেকে উঠে একই লাইফ, কারফিউ সময় চলছে, অফিস বন্ধ, সব কিছু মিলিয়ে আসলে কেমন জানি অটো চলছিল জীবন। আসলে খাওয়া দাওয়া, রান্না বান্না, কাজকর্ম এগুলো তো করে যেতেই হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়, ভীতি, কি হবে বুঝে উঠতে পারছিলাম না। তো সব কিছু কিন্তু এর মধ্যে চলছে। আর নিউজ যেন আমাদের একদম প্রধান একটা মাধ্যম হয়ে গিয়েছিল, সারাক্ষণ টিভি চ্যানেল ওপেন করে শুধু নিউজ দেখে যাচ্ছিলাম। তো এর মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর কাজের তো কোনো শেষই নাই, যেটা বললাম।
এই সময়গুলো হচ্ছে যখন একদমই ইন্টারনেট কানেকশন ছিল না, যে কেউ ভিপিএন ইউজ করে যে সোশ্যাল মিডিয়ায় ঢুকবে সেই অবস্থাও যখন ছিল না, তখনকার ভিডিও এগুলা। তো আমি দুপুরে রান্নাবান্না শেষ করে একটু নাস্তাও বানিয়ে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া আমি শেষ করে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে নিলাম আগে আগেই, কারণ জেরিন আপুরা আসবে শুনলাম। তো তারা দুপুরের পর পর এসেছিল। তো তারা আসার পর তাদের সাথে একটু কথাবার্তা, দেশের পরিস্থিতি নিয়েই কিন্তু এখন সবার মধ্যে কথাবার্তা চলছে, যাই হচ্ছে। আমরা নিউজ না দেখলেও দেখা যাচ্ছে হেডলাইন পড়ছি, টিভি অন, দেশের অবস্থা নিয়ে সবার মধ্যে এক ধরনের একটা আতঙ্ক, সব কিছু মিলিয়ে তারা বেশিক্ষণ থাকেনি। তো তাদের সাথে আমরা আবার একটু নিচে নামলাম তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। আর একটু একঘেয়েমিও চলে এসেছিল, কারণ আমরা আমাদের লাইফটা এখন যেভাবে লিড করতে ইউজ টু, হঠাৎ করে সব কিছু থেকে ব্ল্যাক আউট করে দেওয়াটা আমাদের জন্য একটা শাস্তি স্বরূপ মনে হচ্ছিল। কোনো ধরনের কোনো ডিসিশন দেওয়া হচ্ছিল না সরকার থেকে, সব কিছু মিলিয়ে কারফিউ, অফিস বন্ধ, কি করব, নিজেদের জন্য যেমন টেনশন হচ্ছিল, দেশের জন্য হচ্ছিল, সব কিছু মিলিয়ে এভাবেই আসলে কারফিউ দিনগুলো খুবই খারাপ লাগার মতো করেই কাটিয়েছি। হয়তো বের হয়েছি একবার, বাসায় গিয়েছি আপুদের, তারা এসেছে, এভাবেই চলছিল সব কিছু মিলিয়ে। গাছের পাতাটা যেমন শুকিয়ে গিয়েছে, মনে হচ্ছিল যে আমাদের জীবনটা কি এভাবে শুকিয়ে যাবে। তো আমার আর কিছুই ভালো লাগছিল না, এতটাই খারাপ লাগছিল। তো মহসিন বলল যে চলো কিছু কেনাকাটা করে নিয়ে আসি, বাসার জন্য কিছু টুকটাক কেনাকাটা করা দরকার ছিল। তো সেই উদ্দেশ্যেই আসলে আমরা বের হয়েছিলাম কারফিউর মধ্যেও। তো এরপর বলল যে চলো আপুদের বাসায় যাই। তো গেলাম, গিয়ে দেখলাম আপুরা এত এত নাস্তার আয়োজন করে যখনই যাই। তো সেদিন তাদের সাথে আমিও একটু সিকোয়েন্স খেললাম। তো এরপর সবাই মিলে ঠিক করলাম যে বাসায় আর চা পান করব না, সবাই নিচে নেমে দোকান থেকে গিয়ে আসলে চা পান করি। তো সবাই তাই করলাম। তো এভাবে করে তাদের সাথে কারফিউ শুরুর দিকের দিনগুলো কাটালাম। তো বাসায় এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘুম। পরের দিন ঘুম থেকে উঠে আবারও সেই একই রোবোটিক লাইফ লিড করছিলাম। তো কারফিউ একটু শিথিল করে দেওয়াতে অফিস খুলে দিয়েছে, আর আমি বাসায় একা একা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর রান্নাবান্না করে নিচ্ছিলাম। তো এভাবেই আসলে দিন পার করছিলাম। এর মধ্যে যে বৃষ্টিটা হলো, তো বৃষ্টি দেখে হঠাৎ করে মনে হলো যে যেদিন অনেক বেশি গন্ডগোল হলো, আমাদের ছাত্রছাত্রীদের ওপর এত বেশি অত্যাচার করা হলো, সেদিন যদি এরকম বৃষ্টি হতো তাহলে হয়তো বা এত বেশি গন্ডগোল হতো না। তো দেশের প্রতি শ্রদ্ধা, আমাদের ছাত্রছাত্রীদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং সম্মান বেড়ে গিয়েছে। যারা আমাদেরকে এই স্বৈরাচারীর থেকে মুক্ত করতে পেরেছে, তাদের জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক দোয়া।